আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো মুরগি, দেশি মুরগির দেশি মুরগি আর মিশরি ফার্মি মোরগ। এগুলো মুরগির বাচ্চা উঠেছে আলহামদুলিল্লাহ। মুরগিগুলো অরিজিনাল দেশি না, দেশি মুরগি আর মিশরি ফার্মি মোরগের মোরগ দিয়ে মুরগির বাচ্চা উঠেছে আলহামদুলিল্লাহ। দেখতে অনেক সুন্দর লাগছে বাচ্চাগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চা আলহামদুলিল্লাহ।